আজকে মানুষ শয়তানের পূজা করে, কিন্তু মুমিনের লেবাস পরে। বর্তমান সমাজে অধিকাংশ ধর্ম ব্যবসায়ীরা তাহারা শয়তানের দাসত্ব করে, শয়তানের পূজা করে, শয়তানের ইবাদত করে, আর মমিনের লেবাস পরে। মমিনের লেবাস পরে, মুত্তাকির লেবাস পরে, মুহসিনিনের লেবাস পরে, সাবিরিনের লেবাস পরে, কিন্তু ইবাদত করে শয়তানের। কারণ কুরআনুল মাজিদ বলেছে, রব্বুল আলামিন বলেছে, ইবাদত দুই প্রকার হয়, দুই জনের হয়। এক হইল রবের ইবাদত হয়, আরেক হইল শয়তানের ইবাদত। রব্বুল আলামিনের ইবাদত করে আমানুরা, মুমিন, মুহসিনিন, মুত্তাকিরা, মুসল্লিরা, আর শয়তানের ইবাদত করে মানুষ। মানুষ সব সময় শয়তানের ইবাদত করে। আমানু যারা, তারা শয়তানের ইবাদত থেকে বিরত হওয়ার চেষ্টা করে। এই মানুষকে আল্লাহ সতর্ক করেছে যে হে মানুষ, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান্নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। হে মানুষেরা, খাও যাহা কিছু পৃথিবীতে আছে হালাল পবিত্র, এবং অনুসরণ করিও না শয়তানের পথ, নিশ্চয়ই সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। শয়তান কার জন্য প্রকাশ্য শত্রু? মানুষের জন্য। তাহলে মানুষ কি মানুষ, সেটা একটু বলি। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে পুরা ঠনঠনা শুকনো মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে নুতফা থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে কাদা গন্ধযুক্ত মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে লাফানো পানি থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ মানুষকে জ্ঞান ও বিজ্ঞান শিক্ষা দেন। আল্লাহ মানুষকে কথা বলা শিখিয়েছেন। আল্লাহ মানুষকে পথ দেখবার জন্য নবী, রসুল ও কিতাব দিয়ে পাঠিয়েছেন। আচ্ছা, এখন আমরা একটু যদি খেয়াল করি মানুষের চরিত্র কি, খুব খেয়াল করেন। মানুষ ঝগড়াটে, মানুষ কৃপণ, মানুষ অলস, মানুষ লোভী, মানুষ অহংকারী, মানুষ অধৈর্য, মানুষ হিংসুট, মানুষ তাড়াহুড়াপ্রবণ, মানুষ দুর্বল, মানুষ জালিম, মানুষ উদাসীন, মানুষ অকৃতজ্ঞ, মানুষ সীমালঙ্ঘনকারী, মানুষের জ্ঞান সীমিত, মানুষ সীমা লঙ্ঘনকারী, মানুষের বেশি দিন বাঁচতে চায়, মানুষেরা বেশি দিন বাঁচতে চায়। মানুষ বিপদে পড়লে আল্লাহকে ডাকে, পরে ভুলে যায়। মানুষ অনুগ্রহ পেলে খুশি হয়, আর মুসিবত আসলে অকৃতজ্ঞ হয়ে যায়। মানুষকে অনর্থক সৃষ্টি করা হয়েছে, এই ধারণা ভুল। মানুষের উপর ক্ষমতাবান আর কেউ নেই, এই ধারণাও ভুল। মানুষকে কেউ দেখে না, এ ধারণাও ভুল। মানুষের সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে, এই ধারণাও ভুল। মানুষ মরলে আবার জীবিত হবে না, এ ধারণাও ভুল। মানুষের মুনাফেকি ধরা পড়বে না, এই ধারণাও ভুল। পাপীদের ভালো লোকদের সাথে গণ্য করা হবে, এ ধারণাও ভুল। মানুষকে পরীক্ষা ছাড়াই ছেড়ে দেওয়া হবে, এ ধারণাও ভুল। প্রত্যেক মানুষ জান্নাতে প্রবেশ করবে, এ ধারণাও ভুল। মানুষ মন্দ কাজ করেও মনে করে যে সে ভালো কাজ করেছে, এই ধারণাও ভুল। মানুষ ও জিন সৃষ্টি করা হয়েছে আল্লাহর এবাদতের জন্য। মানুষকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষা করার জন্য। মানুষ একে অপরের জন্য পরীক্ষা স্বরূপ। আল্লাহ ভালো মন্দ উভয়টি দিয়েই পরীক্ষা করেন। আল্লাহ মানুষকে কি কি দিয়ে পরীক্ষা করেন? আল্লাহ মানুষকে পরীক্ষা করেন ভয় দিয়ে, আল্লাহ মানুষকে পরীক্ষা করেন ক্ষুধা দিয়ে এবং সম্পদ দিয়ে, আল্লাহ মানুষকে পরীক্ষা করেন স্বাস্থ্য ও ফসলের ক্ষতি দিয়ে। আল্লাহ মানুষকে পরীক্ষা করে থাকেন। মানুষ আল্লাহর পক্ষ থেকে যাই পায় সবই পরীক্ষার জন্য পায়। মানুষের মধ্যে কেউ ভালো কাজে জীবন দিয়ে দেয়, আবার কেউ মানুষের মধ্যে কেউ ভালো মন্দ দুটোই করে। মানুষের মধ্যে যে যা করবে সে তারই ফলাফল ভোগ করবে। মানুষ যা কিছু করে আল্লাহ তার হিসাব রাখেন। মানুষ সকলেই তার কর্মফল দেখতে পাবে। মানুষ কিয়ামতের দিন নিজ নিজ কর্মফল ভোগ করবে। সকল মানুষকে সঠিক পথ দেখাবার জন্য আল্লাহ নবী রসুলদেরকে কেতাব, হেকমত, আয়াত, ফুরকান, রহমত, নিয়ামত, বারকাত দিয়ে পাঠিয়েছেন। হে মানুষ, তোমরা রবের ইবাদত করো। আল্লাহটাকে বলতেছেন, সাবধান করতেছেন, আহ্বান করতেছেন, আজান। হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করিয়াছেন এবং যাহারা তোমাদের পূর্ব হইতে তোমরা যেন তাকওয়াকারী হইতে পারো। সূরা বাকারার 21 নম্বর আয়াত। হে মানুষেরা, পৃথিবীর মধ্যে যাহা হালাল এবং পবিত্র তোমরা খাও এবং তোমরা অনুসরণ করিও না শয়তানের পদচিহ্নগুলি, নিশ্চয়ই সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। সূরা বাকারার 168 নম্বর আয়াত।
হে মানুষ, রসুল রবের পক্ষ হইতে তোমাদের নিকট সত্য সহ আসিয়াছেন, সুতরাং তোমরা ঈমান আনয়ন করো, তাহা হইলে তোমাদের মঙ্গল হইবে। আন-নিসা 170 নাম্বার আয়াত। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই সাআতের প্রকম্পন ভয়ঙ্কর জিনিস। সূরা হজ 1 নম্বর আয়াত। এখন এই মানুষ যে এত খারাপ, এইটা কইলে মানুষ সেইটা যায়। আল্লাহ রব্বুল আলামিন রাহমাতাল্লিল আলামিন কুরআনুল মাজিদ, কুরআনুল হাকিম, কুরআনুল কারিম, কুরআনুল মুবিনে কইয়া রাখছে। একটু যান না, আল্লাহরে কিছু কন।